সভাপতি সৈয়দ সাহেব কিবলা, উপস্থিত লতিফিয়া ফাউন্ডেশনের চেয়ারম্যান তথা লতিফিয়া দারুল কিরাত প্রদান কেন্দ্রের মোহতারাম নাজিম সাহেব, সহকারী নাজিম সাহেব এবং সমিতির জেনারেল সেক্রেটারি তথা উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের মোহতারাম সভাপতি সাহেব, উপস্থিত অত্র গ্রাম এবং এলাকার অত্যন্ত শ্রদ্ধাভাজন, এই এলাকার অভিভাবক তুল্য বিশিষ্ট ব্যক্তিবর্গ, উপস্থিত কারি সাহেবগণ, অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ, সম্মানিত উপস্থিতি। প্রথমে আমার স্মরণ থাকা অবস্থায় একটা কথা ক্লিয়ার স্পষ্টীকরণ দিতে চাই যে লতিফিয়া এবং মজিদিয়ার মধ্যে কোনো পার্থক্য নেই। পার্থক্যটা আমি মনে করি ফুলতলি সাহেব বাড়ির সঙ্গে সম্পর্ক আছে এবং নাই, এই দুটার মধ্যেই মূল বিষয়টা জড়িত। তো মজিদিয়া ট্রাস্ট সাহেব বাড়িতে আছে, বিভিন্ন জায়গায় লতিফিয়া দারুল কিরাত কেন্দ্র আছে। যে নামেই হোক, ফুলতলি সাহেব বাড়ির সঙ্গে মূল ভিত্তির সঙ্গে সম্পর্ক থাকাটাই বৈধতার প্রমাণ এবং সেই থাকাটাই আমরা চাই। এই স্পষ্টীকরণের মাধ্যমে আমার পরবর্তী কথা শুরু করতে যাচ্ছি যে আপনারা আমাদেরকে যে ভালোবাসা দিচ্ছেন, মহব্বত করছেন, এটা আমাদের গুণের কারণে নয়, এটা কোরআন শরীফের মহব্বতে, এটা কোরআন শরীফের সম্মানে আমাদেরকে সম্মান দিচ্ছেন। আমাদের যোগ্যতা অভিজ্ঞতা বলতে কিছুই নাই। আমাদের দারুল কেরাত কেন্দ্রে যে সমস্ত কারি সাহেবগণ রয়েছেন, সবাই অত্যন্ত সুযোগ্য, অত্যন্ত অভিজ্ঞতা সম্পন্ন, সবাই প্রধান কারি হিসেবে পরিচালনার যথাযোগ্য অভিজ্ঞতার অধিকারী। এরপরেও নামমাত্র একজনকে দেওয়া হয়। সেই হিসেবে আমরা অনেক সময়, আমি যা মনে করি, পানি না থাকলে তৈয়ম দিয়া অনেক কিছু সামাল দেওয়া যায়, সেই হিসেবে একজনের নাম দেওয়া হয়েছে, কিন্তু সবাই এখানে প্রধান কারি হিসেবে উপযুক্ততার জন্য যথেষ্ট। তাছাড়া এই দারুল কিরাতের ছাত্রবৃন্দ যারা, তাদের মধ্যে অনেক ছাত্র যারা হায়ার সেকেন্ডারি পরীক্ষার্থী, যারা বিএ পরীক্ষার্থী, যারা নাইন ক্লাসের পরীক্ষার্থী ছিলেন, অনেক ইমাম সাহেব, বড় বড় মসজিদের ইমাম সাহেব, 20-25 জনের মতো যারা ইমামতির মতো দায়িত্বর ফাঁক দিয়ে এখানে এই কোর্সটা কমপ্লিট করার জন্য এসেছেন। তাছাড়া আপনারা আরো শুনলে খুশি হবেন যে অনেক হাফিজ সাহেব, 10-12 জন, 15 জনের মতো হাফিজ সাহেব, যারা পূর্ণ কোরআন শরীফ মুখস্থ করে বিভিন্ন মসজিদে খতম তেরাবি পড়ানোর যোগ্যতা রাখেন, সেই হাফিজ সাহেবগণ অত্যন্ত নীরবে নিস্তব্ধে, আমরা ওদের নাম এভাবে প্রকাশ করি নাই এই জন্য যে ওরা যাতে পড়াশোনায় বিঘ্ন না ঘটে, সেই জন্য আমরা ওদেরকে হাফিজ সাহেব, মৌলানা সাহেব এ সমস্ত লকব দিয়ে ওদেরকে পরিচয় করার চেষ্টা করিনি। তো আমরা শুকরিয়া আদায় করি এই এলাকার মাঝে যে অনেক হাফিজ সাহেব, ইমাম সাহেব, মৌলানা সাহেব নিছক ছাত্র পরিচয় দিয়ে এই কয়েকদিন আপনাদের পাশে, বিশেষ করে হযরত বদরে বদরপুরি রহমতুল্লাহ আলাইহির এই পুণ্যভূমিতে চলাফেরা করেছেন। এর মধ্যে নিশ্চয় অনেক ভুল ভ্রান্তি, নমাজ পড়া, যাওয়া আসা এবং চলাফেরার মধ্যে বিভিন্ন কথাবার্তার মধ্যে ভুল ভ্রান্তি হতেই পারে। আমি নিছক এক গার্জিয়ান হিসাবে ছাত্রদের পক্ষ থেকে আপনাদের প্রতি আমি ক্ষমা প্রার্থী। এবং আপনারা যে আদর সম্মান করেছেন, এটা অবশ্যই স্বীকার্য বিষয়। আমরা এর জন্য কৃতজ্ঞতা স্বীকার করি, কৃতজ্ঞতার সহিত শ্রদ্ধার সঙ্গে এই সহযোগিতার বিষয়টি স্বীকার করি। আপনারা রাত 12টা 1টা পর্যন্ত অনেক এলাকার মুরব্বিয়ান, অনেক ব্যক্তিবর্গ এখানে সহযোগিতা করেছেন, আমরা সেই সমস্ত সহযোগিতাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। আমাদের সমিতি, আমাদের দারুল কেরাত কেন্দ্রের নাজিম সাহেব সহ অন্যান্য যারা, আমার কাউসার আহমদ সাহেব, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, তিনি রাত্রিতে 1টা 1:30টার সময় ঘরে গেলেও আবার একটু পরেই সেহরির সময় ফিরে আসতেন এবং আবার সেহরির শেষ পর্যায়ে ঘরে গিয়ে আবার আম মশকে আমি যাওয়ার সময় ওনার সঙ্গে মুলাকাত হতো, দেখা হতো। তিনি এর মানে আম মশকে 9টার সময় যাওয়ার আগেই উনি এখানে এক চক্কর দিয়ে যেতেন। এই নীরব খিদমতকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। এবং আমি মনে করি নাজিম সাহেব, নাম ধরছি শ্রদ্ধার সঙ্গে, জনাব আজিজুর রহমান তালুকদার সাহেব, তিনি প্রত্যেক দিন বাড়িতে গেলেও খবর নিতেন, আজকে কি দিয়ে খাওয়ানো হচ্ছে, আজকে কি করা হচ্ছে, ছাত্ররা কি অসুস্থতা, অন্যত্র থাকলেও খবর নিতেন। এবং এখানে তিনি সাধারণ মানুষের মতো, তিনি একজন রাজনীতিবিদ, বিশিষ্ট মানুষ এবং বাড়িতে অনেক সুবিধা থাকা সত্ত্বেও এখানে আমাদের সঙ্গে একবারে সাধারণ মানুষের মতো চলাফেরা করেছেন, সহযোগিতা করেছেন। এই জন্য আমরা কৃতজ্ঞতা জানাই। আমাদের মোহতরম সেক্রেটারি সাহেব, একটি হাই স্কুলের প্রিন্সিপাল, হায়ার সেকেন্ডারির প্রিন্সিপাল, এরপরেও উনি প্রত্যেক দিন স্কুলের দায়িত্ব সামলানোর পাশাপাশি বিকাল দিকে চলে আসতেন, বিশেষ কোনো কারণে নয়, গার্জিয়ান হিসাবে যে দায়িত্ব, সেই দায়িত্ব আঞ্জাম দেওয়ার জন্য। আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমাদের বাবুর্চি দাদা যারা আছেন, সবাই এ পর্যন্ত সহযোগিতা করেছেন, আমরা সকলের প্রতি শুকরিয়া আদায় করি।
আর এই কোরআন শরীফ, এই সমস্তর পিছনে আমাদের কোনো গুণাবলী নেই, আমাদের কোনো যোগ্যতা অভিজ্ঞতার কারণে এসব করা হয় নাই। এই সমস্ত করা হয়েছে কোরআন শরীফের ভালোবাসা, মহব্বতে। কোরআন শরীফ আল্লাহর কালাম, তানজিলুম মির রাব্বিল আলামিন। কোরআন শরীফ সেই পবিত্র গ্রন্থ যেটা যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, যে কিতাবের প্রথম লাইন হচ্ছে এই কিতাবে কোনো ভুল নাই, শব্দ দিয়ে শুরু। কোরআন শরীফ ফি লাউহিম মাহফুজ, সপ্তম আসমানের উপরে সংরক্ষিত আসমানি কিতাব। কোরআন শরীফ যেটা লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্রতা ব্যতীত কেউ স্পর্শ করার অধিকার নেই। কোরআন শরীফ রমজান শরীফে অবতীর্ণ হয়েছে এবং রমজান শরীফে এই দারুল কিরাতের এই প্রোগ্রাম আয়োজন করা হয়। তার কারণ রমজান শরীফ শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম প্রতি রমজান শরীফে নবীজির খেদমত কোরআন শরীফ তিলাওয়াত করতেন, নবীজি শুনতেন, আবার নবীজি তিলাওয়াত ফরমাতেন, জিবরিল আমিন শুনতেন, যেটা তাদরিস বলা হয়। এই তদরিস শব্দ দিয়ে হাদিস শরীফে এই রমজান শরীফে যে একজন পাঠ করতেন, অন্যজন শুনতেন, সেই কথাটা এসেছে। এবং এজন্যই দারুল কিরাত পরিচালিত হয় রমজান শরীফে। এবং রমজান শরীফের একটি রাত হচ্ছে খায়রুম মিন আলফি শাহরিন, 1000 রাত্রির চেয়ে উত্তম। কেন 1000 রাত্রির, 11 মাসের চাইতে এক মাস কেন উত্তম হলো? এবং এক মাসের চাইতে একটি রাত 1000 রাতের চেয়ে উত্তম কেন হলো? তার একটাই কারণ, ইন্না আনজালনাহু, এই কিতাব নাজিল করা হয়েছে বলেই এই রাত 1000 রাত্রি থেকে উত্তম। সেই 1000 রাত্রি থেকে উত্তম কোরআন শরীফ, কোরআন শরীফ নাজিল হওয়ার কারণেই এই রাত্রিতে 1000 রাত্রির চেয়ে উত্তম হয়েছে। তো সেই কারণেই এত সম্মান, এত আদর অভ্যর্থনা সবাই করেন। এটা কোরআন শরীফের মহব্বতে, এটা কারো ব্যক্তিগত কারণে নয়। শেষ পর্যায়ে আমি ছাত্রদের উদ্দেশ্যে একটি কথা বলছি, যেটা আমার কথা নয়, আমি রিপিট করছি। আমাদের মোহতারাম সভাপতি সাহেব গত বছর, এর আগের বছর বলেছেন, নিশ্চয়ই এই বছরও বলবেন। সৈয়দ সাহেব কিবলা, তিনি বলেন যে দারুল কিরাতের সনদ পাওয়া মানে কোনো আয়ের উৎস নয়। দারুল কিরাতের সনদ লাভ করা মানে শুদ্ধভাবে কোরআন শরীফ তিলাওয়াত পড়ার যোগ্যতা অর্জন করা। তো সুতরাং দারুল কিরাতে যারা আমরা অবতীর্ণ হয়েছি, দারুল কিরাত সম্পূর্ণ করার পরে আমরা এমন কিছু হয়ে গেছি একথা ভাবলে হবে না। আমরা সেই কথাটাই মনে রাখতে হবে যে এইমাত্র কোরআন শরীফ পড়ার মতো যোগ্যতা অর্জন করেছি। তো সেই মনোবৃত্তি, মনোভাবটা আমাদের রাখতে হবে, যেটা অত্যন্ত উপযুক্ত পদের অধিকারী হিসেবে তিনি উপযুক্ত কথাটাই বলেছেন। তো সম্মানিত মোহতারাম উপস্থিতি, কোরআন শরীফ এই দারুল কিরাত, এই দারুল কিরাতের উৎপত্তি হয়েছে বরাক উপত্যকা থেকে। এটা বরাকবাসীর জন্য গর্বের বিষয়। আপনারা নিশ্চয়ই জানেন, সমগ্র বিশ্বে
Incoming voice call from